আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখুন আপনারা চলে আসলাম আজকে আমি হাইল ডিস্ট্রিক্ট থেকে ভিডিও করতে আসছি। হাইলে আছি। এখানটা সেল হবে এলেন্তারা দুই হাজার পনেরো মডেল, Hyundai Elantra গাড়ি দুই হাজার পনেরো মডেল। দেখুন আপনারা, আমি সুন্দর করে দেখাচ্ছি। এই দেখেন, এর ব্যাক সেলিন চলছে তিন লক্ষ চুয়াত্তর আটাত্তর হাজার ছয়শো বাষট্টি কিলোমিটার চলছে। দেখেন, এই দেখেন অটোমেটিক গাড়িটা, হ্যাঁ দেখেন, হুম দেখেন অটোমেটিক গাড়িটা, অটোমেটিক গাড়ি। এই দেখেন সব কিছু দেখেন। আমি কব্বরটা উল্টো আপনাদেরকে দেখাচ্ছি, গাড়িটা দেখেন আপনারা, Hyundai Elantra দেখেন, দেখেন আপনারা হোয়াইট কালার। এই দেখেন পিছনে এসি আছে ভাইয়া, অটোমেটিক দুই হাজার পনেরো মডেল, ফার্স্ট নতুন। দেখেন আপনারা মাশাআল্লাহ, গিয়ার মাক্কিনা আদালত মিয়া মিয়া ফার্স্ট নতুন, এয়ার ব্যাগ সেলেন, সাস সেলেন। যদি কেউ নিতে চান নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন গাড়িটা দেখেন, কন্ডিশনটা দেখেন, সব কিছু দেখেন, ভিতরে দেখেন। তারপরে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। দামটা বেশি না ভাইয়া, একুশ হাজার দাম আছে, মার্চ সরকার বাইশ হাজার রিয়াল। যদি নিতে চান একুশের মডেল, পনেরো মডেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।